হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর বন্ধুরা চলো আজকের ব্লগটা আবারও নিয়ে চলে এলাম সকাল সকাল, আর তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, সকাল সকাল মানে কি ছেলের স্কুল সকালে, আর সকালবেলার বেশ কিছু কাজকর্ম প্রায় হয়েই গেছে। ঘর মানে ঝাড় দেওয়া বলো বা বিছানা গোছানো বলো, সেগুলো হয়ে গেছে। আর আমি এখন ঘরটা ভালোভাবে মুছে নিচ্ছি, আর ঝাড় দিয়ে বিছানা গুছিয়ে ঘর বাড়ি ঝাড় দিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। ব্রেকফাস্টে ওই পরোটা চা খেয়েছিলাম। আর এখন দেখো ঘর বাড়িগুলো মুছে নিচ্ছি, ডেলি রুটিন যা আর কি। আর বন্ধুরা এই আর কি যে ছেলের এক্সাম স্টার্ট হয়ে গেছে, আর ওই জন্য না আরও কাজের পরিমাণটা বেড়ে গেছে জানো তো। পরীক্ষার পড়া বিশালের চাপ যাকে বলে। আর এই যেহেতু কোনো টিউশন মানে নেই তো ঘরেতেই দেখতে হয় আর কি। তো সব কাজের মাঝখানে পড়াশোনাটাকেও ঠিকঠাক না করলে তো ছেলের অসুবিধে না। তো আমি মানে আমার উপর প্রেশারটা একটু বেশি হয়ে যায় জানো তো বন্ধুরা। তো বন্ধুরা এই আর কি ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে তারপর দেখো এসছি ছাদে, মানে সিঁড়ির ঘরটা মুছতে। আর দেখো দেখতে পাচ্ছি পাখির বাসা। তো দেখলাম যে একটা বুলবুলি পাখি এই দেখো এই নেটটার মধ্যে বাসা করেছে। আর ছেলে দেখো চলে এসেছিলো স্কুল থেকে এসে আর পড়াশোনা একটু করে নিল কোরআন শরীফ। আর আমি এই দেখো স্নান টান করে আর এই জামা কাপড়গুলো আগে মানে ধুয়ে রেখেছিলাম আগেই, মেলার সুযোগ পাইনি, তো এগুলো একটু মেলে দিচ্ছি আর কি। তো জামা কাপড়গুলো আর ওয়েদারটাও খুব একটা ভালো নেই, তো মানে ওয়েদার একদম ম্যারম্যার করছে যাকে বলো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর ছেলে স্কুল থেকে এসে ডেলি মানে রোজ ওর রুটিন পড়াশোনা, মানে কোরআন শরীফ পড়া। তো সবে মাত্র ও তো আর জানে না বাংলা, মানে বাংলায় অনুবাদ করা। আর ওই দেখো ওই গাছপালাগুলো দেখতেই পাচ্ছ, আবারও কিছু গাছে ফুল হয়েছে। আর এই দেখো রান্নাবান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নাবান্না বলতে গেলে আজকের এই ছেলের জন্য একটু ভাত ভেজে দেবো, আর আমাদের দেখো পেঁয়াজকলি আলু ভাজা করব, আর তেমন কিছু না। তো পেঁয়াজ ওই আলু ভাজা, পেঁয়াজকলি আলু ভাজার একটু ডাল সেদ্ধ ব্যাস, আর ওই দিয়ে আজকে দুপুরের লাঞ্চ হবে। তো রোজ রোজ তো স্পেশাল কিছু হয় না আর কি। তো এই আর কি। তো বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ারও করে দিও। তো একদিন ভালো খেলে একদিন একটু বুঝে চলতে হয়, কেননা মানে মধ্যবর্তী পরিবারের এটাই নিয়ম যাকে বলে, যে আজ খেলে কালকেরেরও তো চিন্তা করতে হয়। তো এক মানে আমাদের তো আর সেই মানে সামর্থ্য নেই যে ডেলি মানে হাইফাই মানুষের সাথে আমাদের তো তুলনা করা যায় না, তাই না বন্ধুরা? তো আমাদের যতটুকু আমরা সাধারণ মানুষ, মধ্যবর্তী পরিবারের মানুষ, আমাদের খাওয়ার থেকে আরম্ভ করে পড়া সমস্ত কিছু এভরিথিংই আমাদের সাধ্যের মধ্যে করতে হবে। একদিন আমরা একটু ভালো খেলে নেক্সট দিন আমাদেরকে একটু বুঝে খেতে হবে, আর সকালে ভালো খেলে বিকালেও বুঝে খেতে হবে, তাই তো বন্ধুরা? তো আজকের ওই আর কি ডাল সিদ্ধ আর পেঁয়াজকলি আলু ভাজা। ডাল সিদ্ধটা দিয়ে পেঁয়াজকলি আলু ভাজা খেতে বন্ধুরা বেশ ভালো লাগে জানো তো।
আর ওই ছেলেকে একটু ভাত মানে আলু ভেজে আর ওতে একটু ডিমকে মানে ঝুড়ি ঝুড়ি করে ভেজে একটু ভাতকে নেড়ে দিলে না, মানে নর্মাল যে আমরা ভাত খাই সেই ভাতই একটু নেড়ে দেবো নুন দিয়ে গোলমরিচ দিয়ে, তো ও ওটাই খেয়ে নেয়, ওর ওটাই ভালো লাগে। আর বন্ধুরা, আর ছেলের যেহেতু পড়ার চাপ, আর ছেলেকে তো মানে কি বলবো টাইমই পাচ্ছে না, আবার লাঞ্চ করে একটু একটু ফোন দেখছিল। আর মানে সবসময় আবার চাপও দিলে হয় না, মাঝে মাঝে একটু মাইন্ডটা ফ্রি না করলে আবার পড়ার প্রেশারটা নিতে পারে না, তাই তো বন্ধুরা। তো বাচ্চাদেরকে চাপও দিতে হয় আর মাঝে মাঝে আবার একটু ফ্রিও রাখতে হয়। আর বন্ধুরা দেখো ছেলে পড়া নিয়ে ব্যস্ত, আর আমাকে বললো যে মাম্মি আমি ইয়ে খাবো, পিৎজা খাবো, হঠাৎ করে বলছে। তো ছিল রান্নার পর কিছুটা ভাত, দেখো এক কাপ ভাত ছিল, সেই ভাত দিয়েই আজকে আমি পিৎজা বানাচ্ছি। আর এমনিতে বাড়িতে চিজ মাঝে মধ্যে আনা থাকে, তো দেখো ডিম দিয়ে আর এই ভাত দিয়ে আমি পিৎজাটা বানাচ্ছি। হঠাৎ করে বলছে, আর বলছে এক্ষুনি খাবো সন্ধেবেলা। তো সেক্ষেত্রে তো মানে বাইরে থেকে কেনারও কোনো এ নেই, আর আবার তোমার মানে ঝামেলাও ছিল, বেশ টাইম লাগতো ময়দা টয়দা মেখে রুটি তৈরি করে। তো সেই জন্য ভাবলাম ভাতটা আছে, আর একটু অন্যরকম নতুনত্ব কিছু করতেও ভালো লাগে, আর নতুনত্ব কিছু করলে তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করি। তো সেই জন্য দেখো ভাত, এক কাপ ভাতের মধ্যে একটা ডিম ফাটিয়েই দেখো আমি এই পেস্ট তৈরি করে নিয়েছি। আর তারপরে না ওতে আরও একটা ডিম দিয়ে একদমই সুন্দর করে একটু আরও একটু লিকুইড মতো পেস্ট তৈরি করে নেব, তারপর আমি পিৎজাটা বানাবো। তো বন্ধুরা দেখো নর্মালি ঘরেতে দেখো আমার এমনি ডিমটা থাকেই প্রত্যেক বাড়িতে, তাই তো বন্ধুরা। আরে ডিমটা থাকলে চিন্তা নেই পিৎজা করার। তো এই আর কি, ছেলে হঠাৎ করে বায়না করছে, আর মন দিয়ে পড়াশোনা করছে যেহেতু পরীক্ষা, আর মাঝে মাঝে মায়েদেরকেও একটু ছেলের কথা শুনতে হয়, তাই তো। তো মাঝে মাঝে না আমি আমার ছেলে যেটা খেতে চায় চেষ্টা করি, তো সবসময় চেষ্টা করি, কিন্তু যেই ক্ষেত্রে টাইম লাগবে এখন মানে রুটি করে পিৎজা তৈরি করতে বেশ কিছুক্ষণ টাইম লাগবে বলে ভাবলাম যে ভাতটা দিয়েই পিৎজা করি, একটু নতুনত্বও হবে আর খেতেও একটু অন্যরকম লাগবে। তো দেখো একটা প্যান বসিয়ে প্যানে সামান্য তেল দিয়ে আর এই ব্যাটারটা পুরো ঢেলে দিয়েছি, পুরো এই যে ভাত আর ডিমের ব্যাটারটা। আর দেখো এটা না রুটির মতো হয়ে গেছে দেখো। আর এই দেখো গ্যাসের ফ্লেমটা একটু মানে হাই ছিল, আমি বুঝতে পারিনি, একটু লালচে টাইপের হয়ে গেছে। আর আমার ছেলে সেই সময় আবার বুঝতে পারছিল না, ডাকছিল মানে আমাকে, ওই একটা পড়া বুঝতে পারছিল না, তো সেই জন্য না ওকে দৌড়ে গিয়ে দেখাতে গিয়ে আর এদিকে দেখো এইটা লাল হয়ে গেছে, একটু লালচে মতো। আর ওই দেখো টমেটো সস আর কি, যেরকম আমাদের এখানে পিৎজা সসটা নেই, তো সেই জন্য টমেটো কেচাপটা ঘরে সবসময় থাকে, যেহেতু মানে খায় পাস্তা এটা ওটা চাউমিন। আর এই দেখো কিছু ক্যাপসিকামও ছিল ঘরেতে। আর চিকেনটা তো মানে সপ্তাহে একদিন আনে, বাবা যখন রবিবার দিনে আনে সেই চিকেনটা ফ্রিজে একটু থাকে, তো সেই চিকেনও একটু দিয়ে দেবো। পেঁয়াজ ক্যাপসিকাম বাড়িতে থাকে প্রায়।
আর ওই যে ভুট্টা স্টোর করে রেখেছিলাম সেই ভুট্টাও একটু দিয়ে দেবো। আর এই আর কি, তো এরকমভাবেই করে নিচ্ছি। তো মানে ছেলে বায়না করলে যদি সব জিনিসগুলো ঘরে থাকে না, তো অসুবিধে হয় না, জানো তো বন্ধুরা। আর এই ভুট্টাটা সেই তোমাদেরকে দেখিয়েছিলাম না, আমি স্টোর করে রেখেছি, দেখো কত সুন্দর রয়েছে। আর অরিগানো একটু দিয়ে দিচ্ছি, আর উপর থেকে একটু চিলি ফ্লেক্স। তো বন্ধুরা দেখো, এই রকম পিৎজাটা কিন্তু তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ খেতে ভালো লাগে জানো তো। তো ঝটপট হয়েও যায়, আর বাচ্চারা যখন তখন জানো তো বায়না করে, তো তাদের বায়নাটাও মিটিয়ে দিতে পারো এরকমভাবে করে। আর একদম অন্যরকম খেতে জানো তো, ভীষণ টেস্টি। তো আমরা যেটা রুটি দিয়ে মানে রুটি পিৎজা রুটির মধ্যে যে পিৎজাটা বানাই তার থেকেও বন্ধুরা একদমই বেশি খেতে ভালো জানো তো। তো বন্ধুরা একটা চিজ ছিল ছোটো মতো, তো সেই চিজটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এই দেখো গ্যাসের ফ্লেমটা এখন লো রেখে না আবার 2 মিনিট মতো, এই মানে একদিক তো হয়ে গেছে আর তলার দিকটা আবার 2 মিনিট চাপা দিয়ে আবারও করে নেবো। আর উপরে যাবতীয় সবজি বলো সব বলো এগুলো পিৎজা মানে চিজটাও মেল্ট হয়ে যাবে কিছুটা, দেখো চাপা দিয়ে দিলে। তো দেখো রেডি হয়ে গেছে, দেখো মানে ভাতের পিৎজা যাকে বলে। তো একদমই গ্রাম বাংলার মানুষদের একদমই তাদের মতো, কেননা আমরা গ্রামের মানুষ, আমাদের বাড়িতে ভাত অ্যাভেলেবেল থাকে, তাই তো বন্ধুরা। তো তাই দিয়েই বানিয়ে নিলাম। তোমাদের কেমন লেগেছে এই পিৎজাটা অবশ্যই জানিও। আর বাচ্চারা মাঝে মাঝে বায়না করে, তো সেক্ষেত্রে বাচ্চাদের মানে চটপট হাতের কাছে ভাত থাকলে এভাবে বানিয়ে দিতেই পারো, একদমই অসাধারণ খেতে। তো বন্ধুরা দেখো আমি কেটেও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর এখানে ওই চিজটা আরও পরিমাণ হলে আরও বেশি ভালো হতো, তো এখানে ছোট্ট পরিমাণে একটা চিজ ছিল, তো তাই দিয়েই বানিয়ে নিলাম। তো বন্ধুরা একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। আর বাচ্চা থেকে বড় সবারই পছন্দ, মানে ভীষণ খেতে ভালো হয়েছে জানো তো। আর আমার ছেলে যখনই বায়না করে কিছু না খাওয়াতে পারলে আমার মনে ভীষণ কষ্ট হয়, তো সেই জন্য আমার হাতের কাছে যা থাকে তাই দিয়েই চেষ্টা করি ছেলেকে কিছু না কিছু তৈরি করে খাওয়ানোর। আর একটু নতুনত্ব খেতেও ও বেশ পছন্দ করে। তো বন্ধুরা ওই জন্যই এই ভাত দিয়ে পিৎজাটা বানালাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তো অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। বাই বাই বন্ধুরা।